পঞ্চায়েত নির্বাচনে তীপ্রামতা দলের জন প্রার্থীর মনোনয়নপত্র দাখিল মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে জানা যায় আটে আগস্ট ত্রিপুরা রাজ্যে তিস্তর পঞ্চায়েত নির্বাচন রাজ্যে ত্রিপল ইঞ্জিনের সরকার থাকলেও তিস্তর পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াইয়ের সিদ্ধান্ত নেয় তীব্রামতা দল দলের সুপ্রিমো মহারাজা পতু কিশোর নির্দেশে আটে আগস্ট পঞ্চায়েত নির্বাচনে চোরিলাম ব্লকের দুটি পঞ্চায়েতে চোদ্দ জন প্রার্থী চলিলাম ব্লকে মঙ্গলবার বিকেলে মনোনয়ন পত্র দাখিল করেন চোদ্দ জন তিপ্রামতা দলের মনোনীত প্রার্থী এদিনে উপস্থিত ছিলেন বিধায়ক দেব দেবর্মা চলিলাম তিপ্রামতা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা বিশ্রামগঞ্জ টি এডিসির জুনাল চেয়ারম্যান সঞ্জিত বর্মা সহ ইয়োথ তিপ্রা ফেডারেশন ও তিপরা ওমেন ফেডারেশনের কর্মীরা এদিন চরিলাম ব্লকে দুটি পঞ্চায়েতের চোদ্দ জন তিপ্রামতা দলের প্রার্থীরা মনোনয়ন পত্র দাখিল করেন এই নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন এলাকার বিধায়ক দলের থেকে আজকে কতটা আসনে প্রার্থী দেওয়া হচ্ছে

শুধু চোদ্দটা আসনের দুইটা পঞ্চায়েতে সীমিত থাকবে দীপকমতার না আরো দেওয়া হবে আরো কিছু বাকি থাকবে আরো জমা পড়বে আনুমানিক কয়টা পড়বে আমরা কোন কোন পিসি না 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 কোন কোন আজকে চোদ্দটা দিয়েছেন আজকে কতগুলো জমা